টাইটেল আর থাম্বনেল দেখে সবাই বুঝেই গেছো যে কী কী নিয়ে ভ্লগ। তো সকাল থেকে উপোস করে না খেয়ে এখন মহাদেবকে পুজো করছি। তো দেখতে থাকো কিভাবে মহাদেবের মাথায় জল ঢালি, কীভাবে ফুল ফুল অর্পণ করি, কীভাবে পুজোটাকে ক্যারি অন করি। মহাদেবকে একদম সুন্দর করে নিজে হাতে স্নান করিয়ে নিচ্ছি, এরপরে মালা পরাচ্ছি, তারপরে এক এক করে সমস্ত বেল বেলপাতা ফুল সমস্ত কিছু অর্পণ করব মহাদেবকে। পাঁচটা গোটা ফল দিতে হয়, তাই পাঁচটা গোটা ফল দিয়ে এবং একটি মিষ্টান্ন দিতে হয়। মিষ্টান্ন বলতে আমি মহাদেবকে লাড্ডু দিলাম। এবার ধূপকাঠি, আর ওদিকে বাবা আছে, বাবা আমাকে মোমবাতিটা জ্বালাতে হেল্প করছে। তো ধূপকাঠি আর মোমবাতি দিয়ে মহাদেবের আরতিটা করে নিই। আরতি শেষ, এবার মহাদেবের কাছে প্রার্থনা করে নিচ্ছি। মনের যা যা আর কি মহাদেবের কাছে বলার আছে সমস্ত কথাবার্তা বলে ক্ষমা চেয়ে এবার ধূপকাঠি আর মোমবাতিটাকে সঠিক জায়গায় রেখে দিই। মা তারাকে একটু নমস্কার করে নিচ্ছি। মা তারাকে নমস্কার করা হয়ে গেলে, মায়ের সাথে সমস্ত কথাবার্তা বলা হয়ে গেলে এইবার নমস্কার কমপ্লিট। এইবার প্রণামী বাক্সে যাই, যতটুকু দক্ষিণা দেওয়ার সামর্থ্য মতো দিই। প্রণামী বাক্সে দক্ষিণা দেওয়া হয়ে গেল। এইবার বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ির দিকে রওনা দিই।
হ্যালো গাইজ, সবাইকে welcome and মহা শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। সারাদিন উপোসের পর বাবার মাথায় জল ঢাললাম, ফাইনালি জল ঢালতে পেরে আলাদাই একটা শান্তি লাগছে। এরপরে ধ্যান করব, সামান্য ধ্যান ট্যান করে বাবার নাম করে দেন ওর সাথে দেখা করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जनि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
ফাইনালি গাইজ বাড়িতে পৌঁছে গেছি। এইবার সাবু খাবো, খুব টায়ার্ড লাগছে। তো ভিডিওটি এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা প্লিজ দাবিয়ে দিও, তাহলে ভাইয়ের ভিডিও আসলে সবার আগে তোমরা দেখতে পারবে। আর এখন টায়ার্ড লাগছে, তো খেয়ে দিয়ে রেস্ট করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।